এবার দীপাকে মৃত্যুর মুখ থেকে ফেরাতে সূর্য নিজেই দীপার সার্জারি করলো। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কুন্তলা সূর্যের সামনে দীপার নামে নানা রকম আজে বাজে কথা বলতে থাকে আর সূর্যকে এটাও বোঝায় যে এই দীপার জন্য আপনি আপনার স্ত্রীকে হারিয়েছেন, যত দ্রুত সম্ভব এই পৃথিবী থেকে তাকে সরিয়ে দিন। এই বলে সূর্যের হাতে একটা বন্দুক তুলে দেয়। সূর্য দীপার উপর প্রচণ্ড রেগে বন্দুকটা হাতে নিয়ে বাগানের দিকে ছুটে যায় দীপাকে শেষ করে দেওয়ার জন্য। এদিকে সূর্য দীপার দিকে বন্দুক তাক করলে দীপা সূর্যকে আটকানোর চেষ্টা করে আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে দীপার বুকে গুলি চালিয়ে দেয় আড়ালে লুকিয়ে থাকা ছদ্মবেশী রুডি। দীপাকে গুলি করার পরে দীপা সূর্যের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থেকে ডাক্তারবাবু বলে চিৎকার করে ওঠে আর রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে। দীপার এমন ডাক শোনা মাত্রই সূর্যের সামনে দীপার সমস্ত স্মৃতি ভেসে ওঠে। সঙ্গে সঙ্গে সূর্য দীপা বলে চিৎকার করে ওঠে। সূর্য মাটিতে বসে পড়ে আর চিৎকার করে বলতে থাকে, এটা আমি কি করলাম, আমার দীপাকে আমি নিজের হাতে শেষ করে দিলাম। এই বলে সূর্য অঝরে কান্না করতে থাকে। ঠিক তখনই সোনারূপা সেখানে দৌড়ে আসে আর তাদের মায়ের এমন অবস্থা দেখে দেখে সোনা চিৎকার করে বলে ওঠে, বাবা এটা তুমি কি করলে? এদিকে রূপা তখন বলে ওঠে, মাকে এক্ষুনি হসপিটালে নিয়ে যেতে হবে। অন্যদিকে দীপাও তার জ্ঞান হারিয়ে ফেলে। এরপর দেখা যায় দীপাকে হসপিটালে নিয়ে যাওয়া হলে সূর্য সোনারূপার সঙ্গে হসপিটালে যায় আর সকলের সামনে বলে ওঠে, আমি সার্জারি করবো দীপার, আমার দীপাকে আমি নিজেই মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনবো। এই কথা শুনে প্রবীর সূর্যকে আটকানোর চেষ্টা করলে সূর্য কারো কোনো কথাই শোনে না। এরপর দেখা যায় দীপাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হলে সূর্য ডক্টরের ড্রেস পরে অপারেশন থিয়েটারে ঢুকে দীপার সার্জারি করে আর অপারেশন থিয়েটারের বাইরে দীপাকে নিয়ে সকলে চিন্তা করতে থাকে। কুন্তলা তখন ছদ্মবেশী রুডির কাছে গিয়ে বলে ওঠে, নিশ্চয়ই তুই গুলিটা করেছিস তাই না? ছদ্মবেশী রুডিও তখন খুশি হয়ে বলে ওঠে, মম আমি ছাড়া আর কে চালাবে, কারণ আমি জানতাম এই সূর্য সেনগুপ্ত কোনোভাবেই দীপার বুকে গুলি চালাতে পারবে না, এজন্য আমাকে এই কাজটা করতে হয়েছে। রুডির এই কথা শুনে কুন্তলা অনেক খুশি হয়ে যায়। অন্যদিকে দেখানো হয় সূর্য নিজে হাতে দীপার সার্জারি কাজ করে। তো ভিউয়ার্স, দীপাকে যদি সূর্যই মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনে তাহলে সেটা দেখতে আপনাদের কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামতটি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।